আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাই উপজেলার মঘাদিয়া ইউনিয়নের মিয়াপাড়া গ্রামে। এখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মঘাদিয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি দেখলে বোঝা যায় এক সময় এখানে জমিদারেরা রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয়, এই ঐতিহাসিক স্থাপনাটি আজ চরম অবহেলিত। বাইরে থেকে দেখলে মনে হয় মনোরম পরিবেশ, সবুজের মাঝে একটি বাগান বাড়ি, কিন্তু কাছে গেলেই চোখে পড়ে বিশাল এক জরাজীর্ণ দোতলা ভবন। এক সময় প্রভাবশালী জমিদার শেখ ওয়াসিল চৌধুরীর তৈরি এই বাড়িটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। জমিদারবিহীন জমিদার বাড়ির ভিতরের পরিবেশ খুবই ভৌতিক। 18 শতকের আগে নির্মিত জমিদার বাড়ির ছাদের তৈরি লোহার গার্ডার ব্যবহার করা হয়েছে। দেখে মনে হবে এই দেয়ালগুলো যেন কয়েক বছর আগেই তৈরি করা হয়েছে। ইট, সুরকি ও রড দিয়ে নির্মিত দক্ষ কারিগরদের তৈরি দোতলা ভবনটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। ভিতরে এবং ছাদে প্রাচীন ঐতিহ্যের অনেক নিদর্শন রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই জমিদার বাড়ি দেখতে আসেন। জমিদার বাড়িটি এখন আর আগের মতো নেই। বাড়িটি তার রূপ ও জৌলুস দুটোই হারিয়েছে।
স্থানীয়দের কাছে থেকে জানা যায় যে শেখ ওয়াসিল চৌধুরীর মৃত্যুর পর তার দুই ছেলে অলি আহমেদ ও মকবুল আহমেদ জমিদারি গ্রহণ করেন। তাদের মৃত্যুর পর তাদের সন্তানরা জমিদারির দায়িত্ব নেন এবং একে অপরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনেন, যার ফলে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। তাদের ভিতরে বিভেদ সৃষ্টি হওয়ার কারণে এতে জমিদারির পতন ঘটে। জমিদার বংশের বংশধররা ছিলেন মুসলমান। এই জমিদার বংশের সবচেয়ে বিখ্যাত জমিদার ছিলেন জমিদার নুরুল আবছার চৌধুরী। তিনি 1895 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন এই জমিদার বংশের শেষ জমিদার। তিনি অল্প বয়সী জমিদারির দায়িত্ব পান। তার বাবা জমিদার অলি আহমেদ চৌধুরীর মৃত্যুর পর তার বড় ভাই জমিদার আব্দুল হাই চৌধুরী জমিদারি দেখাশোনা করতেন, কিন্তু তিনি মাত্র 33 বছর বয়সেই মারা যান। আর এতেই এই জমিদারির দায়িত্ব নুরুল আবছার চৌধুরীর উপর পড়ে। তিনি সততা ও দয়া ন্যায়পরায়ণতার সঙ্গে জমিদারি পরিচালনার জন্য প্রজাদের কাছে দ্রুত পরিচিত হন। তিনি অনেক কল্যাণমূলক কাজ করেছেন। তিনি তার মায়ের নামে প্রাথমিক বিদ্যালয়, নিজের নামে উচ্চ বিদ্যালয় এবং শান্তিরহাট বাজার প্রতিষ্ঠা করেন। তিনি অনেক এতিমখানা তৈরি করেছিলেন। সেই সময় রাজনীতিতে জড়িত ছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের সাথে তিনি রাজনীতি করতেন। 1962 সালের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং 1963 সালে মাওলানা ভাসানী এই প্রতাপশালী জমিদার বাড়িতে এসেছিলেন।
এই জমিদার বাড়িটি যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। জমিদার নুরুল আবছার চৌধুরী ছিলেন একজন প্রজা বান্ধব জমিদার। তিনি এলাকার মানুষের জন্য অনেক কাজ করেছেন। তার অবদান আজও স্থানীয় মানুষের মুখে শোনা যায়। জমিদার বাড়ির স্থাপত্য শৈলী দেখলে বোঝা যায় এটি অনেক পুরানো। ইট, সুরকি ও লোহার গার্ডার ব্যবহার করে বাড়িটি তৈরি করা হয়েছে। বাড়ির দেয়ালে পুরানো কারুকার্য আজও দর্শনার্থীদের চোখে পড়ে। দোতলা এই বাড়িটির প্রতিটি রুমেই রয়েছে প্রাচীন ঐতিহ্যের ছাপ। এই জমিদার বাড়ির ছাদে উঠলে চারপাশের মনোরম দৃশ্য দেখা যায়। চারপাশে রয়েছে সবুজ শ্যামল গাছগাছালি, যা এই জমিদার বাড়িকে করেছে আরো দৃষ্টিনন্দন। বর্তমানে এই জমিদার বাড়িটি চরম অবহেলিত অবস্থায় রয়েছে। এই বাড়ির দেয়াল ভেঙে যাচ্ছে, ছাদ খুলে পড়ে যাচ্ছে, রডগুলো দেখা যায়। কত স্মৃতি এখানে রয়েছে এই জমিদার বাড়ি। ছাদের উপরে আগাছা ও ঝোপঝাড় জন্মেছে। এই ঐতিহাসিক স্থাপনাটিকে রক্ষা করা খুবই জরুরি।
এটি একটি ঐতিহাসিক নিদর্শন যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা উচিত। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।